আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় গ্রাম পুলিশ ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, রমজান মাসে ভালো থাকার কথা, ভালো আছেন সবাই, আলহামদুলিল্লাহ, দোয়া রইল। আমার পরিচয় হচ্ছে, আমি এক নম্বর ইসলামপুর ইউনিয়ন পরিষদের আট নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ মোহাম্মদ বেদারুল ইসলাম। আমি একটা সমস্যা পড়ে আপনাদের সামনে আসলাম। একটা ঘটনা ঘটছে কালকে বড় ধরনের আমার ইসলামপুর ওয়ার্ডে। হঠাৎ করে চেয়ারম্যান মহোদয় কল দিয়েছিল, চেয়ারম্যানের আদেশে তো আমরা যাই। চেয়ারম্যান যখন কল দিয়েছে, দফাদার ভাইকে, আমাদের বাবুল ভাই দফাদার বাবুল ভাইকে কল দিয়েছে, মানে কলেশার কোনো একটা বাসা বানতেছে এরকম এরকম, তোমরা গিয়ে তাহলে মানা করো, হেলাল বেদার বাবুল তোমরা যাও। আমরা যাওয়ার পরে হঠাৎ করে আমাদের ওই রিফাত সড়ক নতুন অফিস রিফাত সড়ক, হঠাৎ করে যাওয়ার পথে আমাদের মোটরসাইকেল সিঙ্গেল দিয়ে দাঁড় করে ওই নূর মোহাম্মদ মেম্বার, পিতা মৃত মোহাম্মদ কালু প্রকাশ কালু শিকদার, নূর মোহাম্মদ মেম্বার লম্বা করে কালো করে মুসের বাম্বার আছে বড়, উনি আমাদেরকে জুতা পিটা দিয়েছে, এমনভাবে জুতা মারধর করছে জুতা নিয়ে, তারপর লাড়ি ছোড়া নিয়ে গাড়িও জিম্মি করে রেখে দিয়েছে মোটরসাইকেল, কি কারণে জানি না। তারপর বলছে যে কার পারমিশন নিয়ে ঢুকছস? আমরা বলছি যে আমরা চেয়ারম্যানের দেলওয়ার ভাইয়ের পারমিশনে ঢুকছি আমরা। আমার থেকে হয়তো পারমিশন কেন নি না, তোরা কার পারমিশন নিয়ে আসছ, এত বড় সাহস কি করে হলো? এরকমভাবে কোনো শত্রুতা আমি নেই, কোনো কিছু নেই, মানে আমাদেরকে যত ধরনের লাঞ্ছিত করার আছে করছে। তারপর গাছ গোছালা নিয়ে অনেক ভিডিও আরও রেখে দিছি, গাছ গোছালা নিয়ে যেরকম মারধর করছে আমাদের, সেটা বলার মতো নয়, খুবই লজ্জাজনক। গ্রাম পুলিশের গায়ে হাত দেওয়ার এই সাহস হলো কিভাবে? আমি পুরা জাতির কাছে জানতে চাই। পোশাকধারী আমরা চাকরি করি সরকারি, যে সরকার আছে তার, মনে করেন চেয়ারম্যানের যেদিকে আমাদের মানে কাজ ইয়া করে আমরা সেদিকে যাই, ডকুমেন্টস নিয়ে যাই তাও। তারপর মনে করেন আমাদেরকে যেভাবে ইয়া করছে একটা গুন্ডাও করবে না, পরিষদের মধ্যে তো আমাদের কলিজাটা খেয়ে ফেলে খেলে। তারপরেও আমরা কি আমাদের মেম্বার চেয়ারম্যান হিসাবে আমরা খুবই সম্মান করি।
ও মেম্বার চেয়ারম্যান আমাদের অভিভাবক, ওরা চাইলে পরিষদের মধ্যে আমরা কোনো ধরনের যদি বিয়াদবি করে থাকি, ভুল ত্রুটি করে থাকি, পরিষদের মধ্যে ডাইকা সচিব স্যার আছে বৈশা এরকম করছস, আমাদেরকে শাস্তি দিলে আমরা মেনে নিতাম। এতগুলা মানুষের সামনেই আমাদেরকে এমনভাবে লাঞ্ছিত করছে যে এমনভাবে সম্মান তো চলে গেছে, আর ফিরে আসবে না। ওরা হয়তো এটা দেওয়ার পরে আমাদেরকে মারাল করলেও আমরা নূর মোহাম্মদ মেম্বার মেম্বারদের কাছে মারাল হব, কোন হলেও ওদের কাছে হব। হয়তো আমাদের চাকরি থাকতে পারে, না থাকতে পারে, ওদের অনেক অবৈধ টাকা আছে ওদের, নূর মোহাম্মদ মেম্বারের। ও তো মনে করেন আওয়ামী লীগ করতো, অনেক অবৈধ টাকা আছে। এই টাকার পাওয়ারে কি করবে কি করবে সেটা আমাদের উপরে পড়ছে যে এরকম হয়েছে যে গজবটা, কি কারণে জানি না। কিন্তু কোনোদিন মেম্বারের সাথে কোনোদিন চেয়ারম্যানের সাথে বিয়াদবি করি নাই, কোনো মেম্বার কোনো চেয়ারম্যানের সঙ্গে খুব সুন্দরভাবে আমরা কোনোদিনও অ্যাবসেন্টও দিই নাই, ডিউটি করি। এখন আমার কথা হচ্ছে যে মানে আমরা আর বেশি কথা বলতে চাই না, আপনাদের কাছে বিচারটা চাই। এই বিচারটা সঠিকভাবে মনে করেন আমাদের তথ্য সংগ্রহ সবগুলা করা আছে, কিছু ভিডিও ফুটেজ দিছি, সেটা মনে করেন আপনারা সবাই। আমরা ওই ওসি স্যারের কাছেও একটা অভিযোগ দিছি, ইউনু মহোদয়ের কাছেও দিছি, দুইটা দুটিকে অভিযোগ দেওয়া আছে। মানে আমাদেরকে যেখানে পাই সেখানে মারবে ওরা। পরিষদে কালকে হয়তো আমরা গেলে আমাদেরকে মারালও করতে পারে, এরকম অবস্থা, কিসের খুব জানি না। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে লাভ নেই, আরেকদিন মূল্যবান সময় নষ্ট না করে আরেকদিন আসবো। আপাতত রাখি, অনেক ধরনের কথা বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।